বিসমিল্লাহির রহমানির রহিম। এসডি মিডিয়ার পক্ষ থেকে সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় ভিউয়ার্স, অলরেডি আমরা দুইটি ম্যাচ শেষ করেছি। প্রথম ম্যাচে গুরু আব্দুর রশিদ কিন্তু দারুণভাবে তার চুয়াডাঙ্গা জেলাকে একটি জয় উপহার দিয়েছিল, আর দ্বিতীয় ম্যাচে মোহাম্মদ শাকিল পারভেজ কিন্তু হিট ফিনিশ করে জয়লাভ করতে সক্ষম হয়েছিল। আজকে সেই স্বপ্নের ফাইনাল কে নেবে SD media শিরোপা, দেখতে থাকুন আজকের ম্যাচটি। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং শেয়ার করে লাখ লাখ মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর কাঙ্ক্ষিত ফাইনালে শুরুতেই টস করার জন্য অনুরোধ করছি গুরু আব্দুর রশিদকে।
শাকিল হুম হুম শাকিল পারভেজ।
শাকিল পারভেজ গুরুত্বপূর্ণ হিটটি জয়লাভ করতে সক্ষম হলো। আর হিট পাওয়া মানে কিন্তু বিশাল ব্যাপার। ঝিনাইদহ জেলার দর্শকরা অত্যন্ত খুশি হবে। এখন তিনি হিটটা কিভাবে লাগেন লাগান এটাই দেখবার বিষয়। স্ট্রাইক ঝিনাইদহ জেলার অনুকূলে। হিটটি কিন্তু লাগাতে পারেননি, একেবারে লস করেছেন দু হাজার পঁচিশের। আমরা অবশ্যই এই ম্যাচগুলো জানিয়ে দেব যে কতটা সিরিজকে জয়লাভ করেছে। রেডটি কাভার করে ফেললেন। আবার সুন্দর শট। এখনো পাঁচটি ছয়টি গুটি খেলতে হবে কালো। শাকিল পারভেজ তার জেলাকে টসটি জয়লাভ করাতে সক্ষম হলেও কিন্তু কাঙ্ক্ষিত মানের হিট করতে পারেননি। স্ট্রাইকের বদল আক্রমণে ঝিনাইদহ জেলা। SD media শিরোপা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, চ্যাম্পিয়ন ট্রফি এবং রানার আপ ট্রফি কার হাতে যাবে, কোন জেলার হাতে, চুয়াডাঙ্গা নাকি ঝিনাইদহ?
ভিডিও অফ না না
স্ট্রাইক শাকিল পারভেজের অনুকূলে।
আর চারটি গুটি কিন্তু বাকি। বলতে না বলতে কিন্তু মিস, একেবারে সহজ গুটি কিন্তু স্ট্রাইকটি মিলিয়ে দিলেন। চুয়াডাঙ্গা জেলার জন্য দারুণ সুযোগ চ্যাম্পিয়ন ট্রফির কিন্তু পেতে হলে এই হিটটি কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ একটি ম্যাচ জয়লাভ করতে হলে আমার মনে হয় প্রত্যেকটি পয়েন্ট কিন্তু গুরুত্বপূর্ণ। আর চারটি গুটি বাকি, বলতে না বলতেই কিন্তু রিং হয়ে গেল। স্ট্রাইক শাকিল পারভেজের অনুকূলে, আর একটি গুটি কিন্তু বাকি এবং ফিনিশ, চারটি পয়েন্ট চিনে নিল শাকিল পারভেজ। প্রিয় ভিউয়ার্স, আমরা দেখলাম দারুণ একটি হিট। শাকিল পারভেজ কিন্তু পয়েন্ট প্রায় কিন্তু তার হাত থেকে ফসকে গিয়েছিল, আর গুরু আব্দুর রশিদের ছোট্ট মিস কিন্তু মোহাম্মদ শাকিলকে পয়েন্ট পাওয়াতে কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, যার কারণে ঝিনাইদহ জেলা চার, চুয়াডাঙ্গা জেলা খাতা খুলতে পারেননি। চুয়াডাঙ্গা জেলা গুরু আব্দুর রশিদ হিট পজিশনে, তিনিও কিন্তু হিট লাগাতে পারেন, লেগেছিলেন কিন্তু গুটি দিতে পারেনি। এটাই কিন্তু ঝিনাইদহ জেলার সুবর্ণ সুযোগ। প্রিয় ভিউয়ার্স, শাকিল পারভেজের কিন্তু অনেকটা প্রথম ম্যাচ পরাজয় বরণ করে দ্বিতীয় ম্যাচে দারুণ কামব্যাক ছিল। আজকে তৃতীয় ম্যাচ দেখা যাক।
শাকিল পারভেজ কিন্তু অনায়াসে হাতটি বিলিয়ে দিলেন, সহজ সুযোগ কিন্তু হাতছাড়া করলেন। এই সুযোগ কিন্তু তার অবশ্যই কাজে লাগানোর দরকার ছিল। তার জেলার দর্শকেরা খুশি হতে পারবেন না এখানে, এবং চুয়াডাঙ্গা জেলার দর্শকেরা কিন্তু উচ্ছ্বাসিত। আর চারটি গুটি বাকি, চার চারের লড়াই, এক্সিলেন্ট শট, এখনও চারটি গুটি বাকি। প্রিয় ভিউয়ার্স, খেলা যদি জমিয়ে তুলতে হয় তাহলে গুরু আব্দুর রশিদ যদি এই হিটটি ফিনিশ করতে পারে, আমার মনে হয় ম্যাচটি হাড্ডাহাড্ডির লড়াইয়ে পরিণত হবে। আর মাত্র তিনটি গুটি বাকি। গুরু আব্দুর রশিদ কিন্তু দারুণ খেলছেন। আর আজকে স্বপ্নের ফাইনাল কে নেবে SD media শিরোপা? আর দুইটি গুটি কিন্তু বাকি, এবং ফিনিশ ওয়ান্ডারফুল, আটটি পয়েন্ট ছিনে নিল। গত হিটে আব্দুর রশিদ মিস করে শাকিল কিন্তু পয়েন্ট ছিনিয়ে নিয়েছিল, এবারে শাকিল পারভেজ দিদি মিস করে আব্দুর রশিদ ছিনিয়ে নিল। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা আট, শাকিল পারভেজ ঝিনাইদহ জেলা চার। প্রিয় ভিউয়ার্স, স্ট্রাইক কিন্তু ঝিনাইদহ জেলার অনুকূলে। ফাইনাল গেমটি অত্যন্ত আকর্ষণীয় হতে চলেছে যদি ঝিনাইদহ জেলা এবার চুয়াডাঙ্গা জেলাকে রুখতে পারেন,
খেলা হয়েছে।
কারণ খুব কম্পিটিশনের লড়াই এটি। গত দুইটি হিটে কিন্তু শাকিল পারভেজ প্রথম খেলাতে তিনি একটি হিট পেয়ে চোদ্দ নিয়েছিলেন, সুন্দর একটি হিট করে ফেলেছেন। প্রিয় ভিউয়ার্স, শাকিল পারভেজ কিন্তু আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন তার জেলাকে কিছুটা হলেও এগিয়ে নিতে। আমরা টুর্নামেন্ট দেখতে পারবো, সেটা চার দলীয় টুর্নামেন্ট।
শাকিল পারভেজ দারুণ শট, স্বপ্নের ফাইনাল, কে নেবে SD media শিরোপা? দেখা যাক একটি হিট ফিনিশ আমরা কি দেখব। পুরো বাংলাদেশ চেয়ে আছে এবং পুরো বিশ্ব চেয়ে আছে শাকিলের দিকে, যে শাকিল পারভেজ একটি ফিনিশ করতে পারলে অসংখ্য দর্শক কিন্তু খুশি হন। এক্সিলেন্ট শট, আর চারটি গুটি কিন্তু বাকি, আর মাত্র তিনটি গুটি বাকি। চোদ্দ পয়েন্টই আছে যদি ফিনিশ করতে পারেন। প্রথম চোদ্দ কিন্তু আমরা দেখতে পারবো এই স্বপ্নের ফাইনালে যদি করতে পারেন। আর মাত্র দুইটি গুটি বাকি। শাকিল পারভেজ ওয়ান্ডারফুল একটি ম্যাচ খেলছেন, আর মাত্র একটি গুটি কিন্তু বাকি এবং ফিনিশ ওয়ান্ডারফুল। তেরো আর চারে সতেরোতে পৌঁছে গেল। অসংখ্য ধন্যবাদ শাকিল পারভেজকে তার ঝিনাইদহ জেলাকে খুব গেমের কাছাকাছি নিয়ে যাওয়ার জন্য। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা আট, ঝিনাইদহ জেলা সতেরো। প্রিয় ভিউয়ার্স, খেলা কিন্তু জমে উঠেছে। ঝিনাইদহ জেলা সতেরো, চুয়াডাঙ্গা জেলা আট। দেখা যাক এই হিট থেকে চুয়াডাঙ্গা জেলা কত দূর নিজের জেলাকে এগিয়ে নিতে পারেন। আর এই ক্যারাম বোর্ড খেলা পুরো বিশ্বব্যাপী ছড়িয়েছে। পরিশেষে সুন্দর একটি হিট করতে সক্ষম হলো গুরু আব্দুর রশিদ। প্রিয় ভিউয়ার্স, আসলে আপনারাই পারেন আমাদের এই চ্যানেলটি এগিয়ে নিয়ে যেতে। আপনারা অসংখ্য মানুষ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আবার যারা নতুন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। আপনাদের একটি মূল্যবান লাইক, কমেন্ট, শেয়ারই পারে আমাদের এই ভিডিওকে সারা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে। কারণ একটি লাইক করলে কিন্তু আপনাদের কোনো ক্ষতি হবে না, কোনো টাকা খরচ হবে না, কিন্তু আমরা কিন্তু নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। দেখা যাক গুরু আব্দুর রশিদ এই হিটটি ফিনিশ করে খেলাটা অন্য মাত্রায় নিয়ে যেতে পারেন কিনা।
এখানেও চোদ্দ পয়েন্ট কিন্তু আছে, যদি ফিনিশ করতে পারে তাহলে খেলা কিন্তু অন্যরকম একটি ইতিহাস কিন্তু সৃষ্টি হবে। কোন জেলা নেবে SD media শিরোপা সেটি দেখতে কিন্তু দর্শক কিন্তু মুখরিত। আর দুইটি গুটি কিন্তু বাকি, আর মাত্র একটি গুটি দিতে পারলেই কিন্তু খেলা কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই পরিণত হবে। আর মাত্র একটি গুটি কিন্তু বাকি, ফিনিশ কি আসবে SD মিডিয়াতে আরও একটি, এবং ফিনিশ। চোদ্দ পয়েন্ট পেয়ে গেল চুয়াডাঙ্গা জেলা, চোদ্দ আর আটে বাইশ। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা বাইশ, ঝিনাইদহ জেলা সতেরো। প্রিয় ভিউয়ার্স, খেলা খুব উত্তেজনাপূর্ণ ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে ফাইনালে। চুয়াডাঙ্গা জেলা বাইশ, ঝিনাইদহ জেলা সতেরো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এই হিটটি দেখা যাক, এই হিটটি কত দূর তিনি করতে পারেন, হিটের উপর নির্ভর করবে এই ম্যাচটি। হিটটি কিন্তু লাগাতে পারেননি, লাগিয়েছিলেন কোনো সাদা পকেটে দিতে পারেনি, আর পকেটে না যাওয়াই সবচেয়ে বড় ক্ষতি কিন্তু শাকিলের জন্য। ইতিমধ্যেই চুয়াডাঙ্গা জেলা নিজেকে বাঁচিয়ে নিয়েছেন, গেম সেভ করে ফেলেছেন, তার আর কোনো টেনশনের কারণ নেই। এখন কিন্তু ঝিনাইদহ জেলা স্ট্রাইক কখন পাবে সেই চিন্তায় কিন্তু ব্যস্ত। একটি গুটি কিন্তু গিয়েছে, একটু ভালো ভাগ্য ছিল চুয়াডাঙ্গা জেলার জন্য, এটি বলতে হবে। রেড খেলে দিয়েছেন কভার করার প্রতীক্ষায়,
ভাই গাড়ি নিয়ে গেলাম না ভাই, যাদবপুর গেলাম
এবং কভার টু দারুণভাবে করে ফেলেছেন। এখনো চারটি গুটি কিন্তু বাকি।
ইয়ে সিসি ক্যামেরা রেখে দেওয়ার।
কে নেবে আজকে SD media শিরোপা, গুরু আব্দুর রশিদ নাকি শাকিল পারভেজ? আর কিছুক্ষণের মধ্যেই আমরা ফাইনাল রেজাল্ট পেয়ে যাব। আর মাত্র দুইটি গুটি কিন্তু বাকি। শ্বাসরুদ্ধকর ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে আজকে। খেলার ফলাফল চুয়াডাঙ্গা জেলা বাইশ, ঝিনাইদহ জেলা সতেরো।
তিনি কিন্তু যেই মাটি দিতে চেয়েছিলেন সেটি সফল হলো না। ছয়টি গুটি খেলতে হবে যদি ফাইনাল এর এই পয়েন্টটি ছিনিয়ে নিতে হয়। এই ফিনিশটি কিন্তু তাকে করতে হবে যদি তার জেলাকে ম্যাচটি আরও জয়ের কাছাকাছি নিয়ে যেতে হয়। আর এই ভিডিওটি সারা বিশ্ব দেখে থাকেন। আমরা জানি শাকিল পারভেজের গুরু আব্দুর রশিদের সারা বিশ্বে কিন্তু তাদের ভক্ত আছে। বলতে না বলতেই কিন্তু মিস, তিনি কিন্তু গুরুত্বপূর্ণ জায়গায় হাতটি বিলিয়ে দিলেন। দেখা যাক গুরু আব্দুর রশিদ এই সুযোগ কাজে লাগাতে পারেন কিনা। আর মাত্র একটি গুটি বাকি, ফিনিশ কি আসবে? আর সেই শিরোপা কি চুয়াডাঙ্গা জেলার হাটে যাবে? তিনি কিন্তু ব্যর্থ হলো, ভালো সুযোগ পেয়ে গিয়েছিলেন
কি মতো
শাকিল পারভেজ, তার কিন্তু এই পয়েন্টটি প্রয়োজন, মহামূল্যবান পয়েন্ট। আর মাত্র একটি গুটি বাকি এবং ফিনিশ সতেরো আর এক আঠারো। খেলার ফলাফল ঝিনাইদহ জেলা আঠারো, চুয়াডাঙ্গা জেলা বাইশ। স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার অনুকূলে। তিনি কিন্তু খুব ভালো সুযোগ পেয়ে গিয়েছিলেন দু হাজার পঁচিশের আরও একটি সিরিজ জয়লাভ করতে। তিনি সেই মাটি দিতে পারেননি, যে মাটি হলে গুলিটি যাবে। আসলে গুলিটি অনেক কঠিন ছিল। স্ট্রাইক চুয়াডাঙ্গা জেলার অনুকূলে, চুয়াডাঙ্গা জেলা বাইশ, ঝিনাইদহ জেলা আঠারো। সুন্দর একটি হিট করতে সক্ষম হয়েছেন। তিনি কি পারবে দু হাজার পঁচিশে আরও একটি সিরিজ জয়লাভ করতে? চুয়াডাঙ্গা জেলার ভালো পজিশন, আর ঝিনাইদহ জেলা চাইছেন একটি হাত, প্রার্থনা যেটিকে বলা হয়ে থাকে।
গুরু আব্দুর রশিদ রেডটি কভার করে ফেলেছেন।
খেলেও ভেতরে আসি ফাইনালে।
না, ভিতরে আসেনি, বাইরে আসে, আমি দেখেছি
গুরু আব্দুর রশিদ কিন্তু
বাইরে ছিল।
মাতোয়ারা এই ফিনিশটি করতে, আর শাকিল পারভেজ চাইছেন যে কখন আমি একটি হাত পাবো আর আমার জেলাকে আমি গেমসে উপহার দিয়ে আমার হিটটি সুযোগ নেব। আসলে সেটি কিন্তু ভাগ্য বিধাতা যেটিকে বলা হয়ে থাকে, ভাগ্য কিন্তু আমি অনেক ম্যাচ ইকুয়েশন বোর্ডে যেটি আমরা দেখেছি। আর চারটি গোটি কিন্তু বাকি দু হাজার পঁচিশের। শাকিলের বিরুদ্ধে কিছুদিন আগে আমরা একটি সিরিজ খেলেছিলাম, শাকিল পারভেজ টুর্নামেন্ট ছিল সেটি। প্রথম রাউন্ডের খেলায় তিনি কিন্তু আব্দুর রশিদকে পরাজয় বরণ করিয়েছিলেন, আর ফাইনাল খেলায় গুরু আব্দুর রশিদ কিন্তু শাকিলকে হারিয়ে দিয়েছিল। আর আজকেও কি আরও একবার হারিয়ে দিয়ে প্রমাণ করবেন যে চুয়াডাঙ্গা জেলার তিনি আসলেই সত্যিকারের গুরু নামে খ্যাত। আর মাত্র দুইটি গুটি বাকি, সত্যি গুরুর প্রমাণ কিন্তু দিচ্ছেন। আর একটি গুটি দিতে পারলেই কিন্তু সেই কাঙ্ক্ষিত SD media শিরোপা দু হাজার পঁচিশ এরই সাথে এবং ফিনিশ চমৎকার তেরো পয়েন্ট নিয়ে জয়লাভ করতে সক্ষম হলো গুরু আব্দুর রশিদ এবং তিনি SD media শিরোপা দু হাজার পঁচিশ জয়লাভ করতে সক্ষম হলো। অসংখ্য ধন্যবাদ গুরু আব্দুর রশিদকে চুয়াডাঙ্গা জেলাকে জয়লাভ করে দেওয়ার জন্য। ধন্যবাদ শাকিল পারভেজকে, তিনি আসলে দারুণ লড়াই করেছেন, আসলে লড়াই করে হারার মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে। ধন্যবাদ শাকিল পারভেজকে, ধন্যবাদ গুরু আব্দুর রশিদকে, ধন্যবাদ আমাদের সকল দর্শককে যারা এতক্ষণ যাবত আমাদের ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলেন, এবং ধন্যবাদ আমাদের এসডি মিডিয়ার স্টুডিওতে যারা খেলাটি উপলব্ধি করলেন। এখন অনুরোধ করছি এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি কিছু বলার জন্য।
ধন্যবাদ আব্দুল মালেক সাহেব। প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কিন্তু দারুণ চ্যালেঞ্জিং ম্যাচ হচ্ছিল। আমরা লাস্টের কথা যদি একটু বলি, গুরু আব্দুর রশিদ যখন বাইশ পয়েন্টে পৌঁছে গিয়েছে এবং তার পরের হিটই কিন্তু ফিনিশটি করে এই সিরিজের কিন্তু চ্যাম্পিয়ন হলো। এবং অসংখ্য ধন্যবাদ জানাই গুরু আব্দুর রশিদকে আরও একটি সিরিজ চ্যাম্পিয়ন হওয়ার জন্য। এবং আজকে শাকিলের আফসোস করার কোনো কারণ নেই, কারণ শাকিলও কিন্তু অলরেডি আঠারো পয়েন্ট পেয়েছিল আর একটা সুযোগ কিন্তু আর পায়নি, আর সেই সুযোগটাও কিন্তু আব্দুর রশিদ কিন্তু হাতছাড়া করেননি, আর তার জন্যই কিন্তু আজকে সেই সুযোগটাও বঞ্চিত হলো মোহাম্মদ শাকিল পারভেজ। এবং শাকিল পারভেজকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের এসডি মিডিয়ায় অংশগ্রহণ করার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ম্যাচটি কেমন হয়েছে এটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন, আর আপনারা অবশ্যই এই ভিডিওটি ডিসাইড করবেন আর প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি এই ভিডিওটি এতটুকু না ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার করে এবং কমেন্ট করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারণ আপনারা লাইক কমেন্ট যদি আমাদের এই এসডি মিডিয়ায় করেন সেই ক্ষেত্রে আমাদের ভিডিও রেকমেন্ডেশন কিন্তু অনেকটা বাড়িয়ে তোলে ইউটিউব। তাই এই জন্যই আপনাদের কাছে আমি চাইবো অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপনাদের উপহার দিতে পারি। প্রিয় ভিউয়ার্স, আর কথা নয়, আমরা এখন সরাসরি চলে যাব প্রেজেন্টেশনে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ এসডি মিডিয়ার পরিচালককে। প্রিয় ভিউয়ার্স,
আসেন আসেন আসেন।
শুরুতেই তুলে দেবেন SD media অ্যাওয়ার্ড বেল, তুলে দিচ্ছেন মোহাম্মদ শাকিল পারভেজকে, দিচ্ছেন এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি। এখন তুলে দিবেন, তুলে দিচ্ছেন আরও একটি অ্যাওয়ার্ড বেল গুরু আব্দুর রশিদকে। এখন তুলে দিবেন SD media মেডেল, শুরুতেই তুলে দিচ্ছেন উনিশ মিলিয়ন প্লাস ভিউয়ার্সের অধিকারী শাকিল পারভেজকে। এখন তুলে দিবেন কিছু ভিউয়ার্স কিছুদিনের মধ্যেই ভাইরাল হয়েছেন গুরু আব্দুর রশিদকে একটি মেডেল দিচ্ছেন এসডি মিডিয়ার পরিচালক আব্দুল সামাদ সানি। প্রিয় ভিউয়ার্স, সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন তুলে দিবেন রানার আপ ট্রফি। প্রিয় ভিউয়ার্স, চুয়াডাঙ্গা জেলা থেকে আগত আমার শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আহসান হাবিব, আহসান হাবিব নামে একজন কবিও কিন্তু বাংলাদেশে আছে, সেই আমার বড় ভাই আহসান হাবিব শুরুতেই তুলে দিচ্ছেন রানার আপ ট্রফি, দিচ্ছেন মোহাম্মদ শাকিল পারভেজকে। আর এখন তুলে দিবেন সেই কাঙ্ক্ষিত SD media দু হাজার পঁচিশ স্বপ্নের ফাইনাল শিরোপা, দিচ্ছেন আমার আহসান হাবিব ভাই এবং এসডি মিডিয়ার পরিচালক সবাই মিলে আমি অনুরোধ করছি চ্যাম্পিয়ন ট্রফি তুলে দেওয়ার জন্য। অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আর আমি এখন অনুরোধ করব আমার শ্রদ্ধেয় বড় ভাই আহসান হাবিব কিছু কথা বলে আজকে আমাদের এই অনুষ্ঠানটি শেষ করবেন। আমি ভাইকে অনুরোধ করছি, আপনার জেলার দারুণ খেলে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছেন, আমাদের দর্শকদের উদ্দেশ্যে এবং এসডি মিডিয়ার পরিচালক উদ্দেশ্যে কিছু বলে আমাদের আজকের খেলাটি শেষ করবেন।
ধন্যবাদ, অনুষ্ঠানটি খুব সুন্দর লাগছে। আমরা অবশ্য আগে থেকে জানি না, এমনি আমি অবশ্য চাকরিজীবী, আমি আসু না। অনেক ভালো লাগছে আপনাকে অনুষ্ঠান এসে। যাক, খেলাটা খুব উপভোগ করছি, দারুণ। আমার গুরু আব্দুর রশিদকে আমি চিনি, বড় ভাই। সবাইকে ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে এসডি মিডিয়ায় চোখ রাখবেন। নেক্সটে আমাদের চার দলীয় একটি টুর্নামেন্ট আছে, অবশ্যই সেই ম্যাচ আপনারা দেখবেন। এই চারজনকে নিয়ে আমরা সাজাবো টুর্নামেন্টে, সেটি থাকবে উনিশ মিলিয়ন প্লাস ভিউয়ার্সের অধিকারী মোহাম্মদ শাকিল পারভেজ, গুরু আব্দুর রশিদ, মোহাম্মদ ইয়াদুল ইসলাম এবং মোহাম্মদ সাকিব। ওই টুর্নামেন্ট দেখতে অবশ্যই চোখ রাখবেন এসডি মিডিয়ার পর্দায়। প্রিয় ভিউয়ার্স, আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
Okay fine.